সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নির্বাচনকে ঘিরে উত্তেজনা যখন বাড়ছে, ঠিক তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের শীর্ষ নেতাদের নিরাপত্তা জোরদারে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপের অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিতে দলটির জন্য আসছে চারটি বুলেটপ্রুফ গাড়ি, যা দেশের রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা তৈরি করেছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দলটিকে দুটি বুলেটপ্রুফ ল্যান্ড ক্রুজার সহ মোট চারটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে। চারটি গাড়ির মধ্যে দুটি হল বুলেটপ্রুফ ল্যান্ড ক্রুজার এবং দুটি বুলেটপ্রুফ মিনিবাস। এই সিদ্ধান্তটি এমন এক সময়ে এলো যখন দেশের রাজনীতিতে সহিংসতা এবং হামলার আশঙ্কা বাড়ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাজনৈতিক দলের জন্য বুলেটপ্রুফ গাড়ির অনুমতি সাধারণত খুব কম দেওয়া হয়। তবে বর্তমানে খালেদা জিয়া এবং তারেক রহমানের ওপর হামলার ঝুঁকি বিবেচনা করে এই বিশেষ অনুমতি দেওয়া হয়েছে। গাড়ি কেনার প্রক্রিয়া নিয়ে জানা গেছে, বিএনপি মূলত জাপান থেকে এই গাড়িগুলো কেনার বিষয়ে আলোচনা করছে। তবে একটি বুলেটপ্রুফ গাড়ির দাম প্রায় দুই লাখ ডলার, যা আটশো শতাংশ শুল্ক সহ বাংলাদেশি টাকায় প্রায় বাইশ কোটি টাকা হতে পারে। দলের কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত গত জুন মাসে খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের ব্যবহারের জন্য বুলেটপ্রুফ গাড়ি কেনার আবেদন করেছিলেন। পরে দলের জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের জন্য একটি বুলেটপ্রুফ বাস কেনার অনুমতিও চাওয়া হয়। বিএনপির নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর নিশ্চিত করেছেন যে নির্বাচনের সময় খালেদা জিয়া ও তারেক রহমান সারা দেশে প্রচারে যাবেন। এ সময় তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে এবং প্রতিপক্ষ রাজনৈতিক দলের আক্রমণ বা সন্ত্রাসী হামলার আশঙ্কায় বুলেটপ্রুফ গাড়িগুলো কেনা হচ্ছে। বুলেটপ্রুফ গাড়ি কেনার এই সিদ্ধান্তের সঙ্গে সঙ্গেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার জল্পনা নতুন করে শুরু হয়েছে। বিএনপির সূত্রে জানা গেছে, তারেক রহমান নভেম্বরের মাঝামাঝি সময়ে দেশে ফিরতে পারেন। যদিও তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে এই বুলেটপ্রুফ গাড়ি কেনা তার সম্ভাব্য দেশে ফেরারই ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিএনপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করেছে। একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চেয়েছে, যা এখনও বিবেচনাধীন রয়েছে।
এই ধরনের আবেদন প্রমাণ করে যে দলের নেতারা তাদের ব্যক্তিগত এবং দলীয় নিরাপত্তার বিষয়ে কতটা উদ্বিগ্ন। পুলিশের বিশেষ শাখা তাদের প্রতিবেদনে জানিয়েছে যে নির্বাচনী প্রচারে খালেদা জিয়া ও তারেক রহমানের ওপর হামলার ঝুঁকি থাকতে পারে। এই আশঙ্কার ভিত্তিতে বুলেটপ্রুফ গাড়ির অনাপত্তি দেওয়া হয়েছে। এই সামগ্রিক পরিস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন নির্বাচনের আগে এক বড় ধরনের সংঘাতের দিকে এগোচ্ছে। এই পদক্ষেপগুলো দলের শীর্ষ নেতাদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দেশের রাজনীতিতে এক নতুন মোড় নিয়ে আসার ইঙ্গিত দিচ্ছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।